আমরা ব্যাচেলার বোর্ডে কি আমরা কিছু খেতে পারবো না? আপনাদের কাছকে বানিয়ে দেখাবো কি জানেন তো? হয়তো ভাবতেছেন এটা কি? এটা হচ্ছে লাউ। আপনাদেরকে বানিয়ে দেখাবো হচ্ছে লাউ দিয়ে মোরব্বা। আপনারা তো সবসময় খেয়েছেন চাল কুমড়া দিয়ে মোরব্বা, আজকে আপনাদেরকে লাউ দিয়ে মোরব্বা খেয়াবো। আমি একটা লাউ নিয়েছি, লাউটা বাংলা ভাষায় বৃদ্ধ লাউ, এটার ভিতরে চারি ঢুকবে না। বাজারে গিয়ে যখন আপনারা লাউ কিনেন, নখ দিয়ে কেটে দেখেন লাউটা ঢুকছে কিনা, চারিটা ঢুকছে কিনা, নখটা ঢুকছে কিনা। আর এটা নখটা ঢুকবে না, সেই লাউটা আমি বাজার থেকে কিনে এনেছি। কয় টাকাতে শুনবেন? মাত্র 10 টাকাতে কিনে এনেছি। লাউটা কিনে এনে বাসায় এসে আমি লাউটাকে ছুলেছি, ছুলে ছিলাত ছিলাত করে কেটেছি। কেটে আমি লাউটাকে কী করছি জানেন? দুটো কচকচা কাঁচা চামচ নেবেন, নিয়ে খস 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 করে এটার ভিতরে ঢুকাবেন আর বের করবেন, ঠিক আছে? মজা একটা আলাদা একটা আরাম পাইবেন, ঠিক আছে? এটা ঢোকানোর পরে যখন সব কটা ঢোকানো হয়ে যাবে, তখন আপনারা কি করবেন? তখন আপনারা এটা ঢুকিয়ে সব কটাকে একত্র করে নেবেন। একত্র করে আবার প্রতিটার উপরে নিচে পাশে সব জায়গাতে ঢোকাবেন, যাতে এটার ভিতরে রসটা ঢুকতে পারে। ভালো করে রসটা ঢুকলে পরে হবে কি জানেন? খেতেও স্বাদ লাগবে, আপনারা অনেক মজা পাবেন, ঠিক আছে? প্রতিটা লাউর ভিতরে আপনারা পাশে এবং পিঠে সব জায়গা ঢোকাবেন। ঢুকায়া এটাকে জ্বালাবেন কিসে জানেন? এটাকে জ্বালাবেন হচ্ছে একটা কড়াই নেবেন, কড়াইতে ছিলাত ছিলাত করে ছোটো ছোটো করে কেটে আপনারা কী দেবেন? চিনির শিরা করবেন। চিনির শিরা করে আগে লাউটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে চিনির শিরার ভিতরে দিয়েছি। এর ভিতরে দিয়েছি কি দুটো এলাচ, দুটো গরম মশলা, ঠিক আছে? এটা আমি এটার ভিতরে দিয়ে একটু তেজপাতা দিয়েছি। আপনারা যদি পারেন এটার ভিতরে একটু ঘি দিতে পারেন, সামান্য একটু ঘি, তাহলে এটার স্বাদটা একটু অন্যরকম লাগবে। এটা দিয়ে আপনারা কিছুক্ষণ জ্বালাবেন, জ্বালাইতে জ্বালাইতে যখন দেখবেন যে এটার ভিতরে একটা শিরা তৈরি হয়ে শিরাটা পুরোটা লাউয়ে খেয়ে ফেলছে, তখন আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন যে এটা একটা মোরব্বা তৈরি হয়ে গেছে। আসলে এটার মোরব্বা তৈরি করতে বেশি সময় প্রয়োজন না, কিন্তু একটু সময় নিয়ে করলে পরে কী হবে জানেন? মোরব্বাটা আপনাদের খেতে অনেক সুন্দর লাগবে। যখন দেখবেন এটা রসে টয়টুম্বুর হয়ে গেছে একবারে, ঠিক আছে, চিনির রস খেয়ে ভরে গেছে, তখন এটা নেমে একটা জালিতে ঢেলে, নামিয়ে একটা জালিতে ঢেলে একটা আপনার ফ্যানের বাতাসে শুকাইতে দেবেন, ঠিক আছে? অথবা একটু বাতাসে, হালকা বাতাসে রাখবেন যাতে একটা ঝরঝরা হয়ে যায়। আর ঝরঝরা হয়ে গেলে পরে এটা আপনারা অনেক দিন পর্যন্ত ঘরে কাচের বয়মে রাখতে পারবেন, ঠিক আছে?
আর এটা নামানোর আগে আপনারা এটা যখন তৈরি করবেন তখন একটু ভিনেগার দিয়ে দিলে এটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন ফ্রিজে অথবা আপনারা বাহিরে রাখতে পারবেন। এটা বানিয়ে আপনার প্রিয়জনকে দিতে পারেন, আপনজনকে দিতে পারেন, সবাই মিলে এটা খেতে পারেন। যখন মন ভালো লাগবে না, অফিস থেকে আসছেন, তখন একটা বের করে খেতে পারবেন। ব্যাচেলর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাচেলর রান্নাঘরের সাথে থাকার জন্য ধন্যবাদ। Thank you.